আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনলাইনে free fire game play করে থাকেন, তবে বর্তমানে অনেক টুর্নামেন্ট হচ্ছে যেখানে বাংলাদেশে free fire community, e sports community free ফায়ারের সেটা কিন্তু অনেক উপরে উঠে গেছে এবং অনেক প্লেয়ার্স যেমন RSK red হক্সের মতো টিমগুলো বর্তমানে দেশের বাইরে ই স্পোর্টসের ওয়ার্ল্ড কাপ খেলে প্রায় লাখের উপরেও টাকা ইনকাম করতেছে। এবং আপনারাও যদি এরকম আপনাদের স্কিল প্রোভাইড করতে চান, আপনারা কেমন গেম প্লে করেন, আপনারাও কি সেরকম জায়গা পর্যায়ে যেতে পারেন কিনা সেটা প্রোভাইড করতে চান, সেক্ষেত্রে আপনারা আমরা ছোট ছোট ফ্রি টুর্নামেন্টগুলো আয়োজন করতেছি, প্রতিনিয়ত করতেছি। সেক্ষেত্রে আপনারা আমাদের ফ্রি টুর্নামেন্টগুলো খেলতে পারেন এবং আপনাদের স্কিল প্রোভাইড করতে পারেন। সো আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে যায় বা কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো ফেসবুকের লিঙ্ক, সেখানে যেয়ে আপনারা ফেসবুকে আমাদেরকে নক করবেন, মেসেজ দিবেন এবং আপনাদের স্লটগুলো আপনারা কনফার্ম করবেন। ধন্যবাদ।